বাহ, ভালোই কেটেছেন।
এবার আমি যে জামা কাপড়গুলো পরবো সেগুলো দিন।
মানে এ কি, আপনি জামা কাপড় নিয়ে যাননি?
ভুল হয়ে গেছে, দিন না, কেন কথা বাড়াচ্ছেন? আমি কিছু পড়া নেই।
কি যে করেন না আপনি। এই নিন নিন, ধরুন।
এই ধুতি তো ঠিক আছে, পরে নেওয়া যাবে, কিন্তু জামা কি করে পরবো বলুন তো?
জামা কি করে? আপনি আপনি একটা সাইড কাটুন, আমি সেলাই করে দেবো।
হ্যাঁ কি?
মানে এখানে সুতো আছে, আপনি তাড়াতাড়ি করুন। আপনি একটা কাজ করুন, আপনি স্নান করে পাঞ্জাবিটা একটা সাইডে গলিয়ে নিন, তারপরে বেরিয়ে আসুন, আমি সেলাই করে দিচ্ছি।
হে ভগবান, এই মহিলা আমাকে খালি গায়ে দেখবেনই দেখবেন।
কতবার দেখেছি।
কি বললেন আপনি?
কিছু না কিছু না, তাড়াতাড়ি করুন, আমাকেও তো স্নান করতে হবে নাকি? তাড়াতাড়ি করুন তো। হে ভগবান, এক্ষুনি কেস খাচ্ছি না।
আবার আপনিও স্নান করবেন? আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে হ্যান্ডকাপ ধরে? ও ভগবান, আর ভালো লাগছে না আমার। শুনুন, হ্যাঁ তাকাবেন না, তাকাবেন না, ওদিকে ওদিকে।
কি হলো?
বলছি সুচ আর সুতোটা আমাকে দিন, জামাটা এক সাইড দিয়ে গলিয়েছি, আমি সেলাই করে বেরোবো।
আমি তো বললাম আপনি বেরোন, আমি সেলাই করে দিচ্ছি।
না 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 না, এইভাবে তো বেরোনো যাবে না। জামা সেলাই হবে, আমি করবো, তারপর বেরোবো। যেটা চাইলাম সেটা দিন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
নিন,
হ্যাঁ, আসতে ফুটে যাবে তো, একটু কাছে আসুন। হ্যাঁ বেশি আসেনি তো? না ঠিক আছে।
তাড়াতাড়ি করুন। হয়ে গেছে?
হুম
এ কি,
হুম আপনি তখন কাটবেন কাটবেন বলছিলেন না, নিন ধরুন, এবার কাটুন, ওটা রাখুন।
এবার আমি স্নানে যাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় চান করুন, আমি ঘুরে তাকেও দেখবো না।
নিন, এটা রাখুন।
ইয়ে বাবা কি করছেন? হ্যাঁ গো, কি যে করেন না আপনি।
আমাকে শাড়িটা দিন তো। কি হলো, দিন।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি ভুলে গেলেন না শাড়িটা নিতে? এতক্ষণ তো আমাকে কথা শোনালেন, আমি কেন জামা নিয়ে ঢুকিনি, এদিকে আপনি শাড়ি নিতে ভুলে গেছেন।
আচ্ছা ঠিক আছে, দিন।
ঠিক আছে দিচ্ছি। কি আরে কি করছেন কি? সুসুরি লাগছে, ধরুন।
বলছি এবার আপনি চোখ বন্ধ করুন।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।